হ্যালো দর্শক, কোনো রাজনৈতিক দলের নাম বলবো না, তো নির্বাচনের বিষয়ে কিছু কথা বলবো। পিআর কি বা পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলছে অনেকেই রাজনৈতিক দল, অনেকেই বিরোধিতাও করছে। আসলে পিআর কি মাথায় দেয় না গায়ে মাখে? কি সাধারণ জনগণ তো মনে করে যে এটা নারকেল তেলের মতন মাথায় দেয় আর সাবানের মতন গায়ে মাখে, এটাই তো ভাবে। বিএনপির একজন সিনিয়র নেতা, নাম না বললেই নাই, রুহুল কবির রিজভী সাহেব এই কথাটি বলেছে। আসলেও বাস্তব কথা। আমাদের যারা গ্রামে আমরা বসবাস করি বা গ্রামে যারা আছে তারা তো এই বিষয়ে এখনো সচেতন না, সচেতন না। এগুলো আগে বোঝাইতে হবে জনগণকে, তারপরে পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলতে হবে।